হে আমার সন্তান, যখন তুমি জীবনে সবচেয়ে ক্লান্ত, যখন তুমি সবকিছু হারানোর ভয় পাও এবং যখন প্রতিটি পথ বন্ধ বলে মনে হয়, ঠিক সেই মুহূর্তেই তোমার দিকে কিছু মহান আসছে। আমি মহাদেব আজ তোমাকে এমন একটি গোপন কথা বলতে এসেছি যা খুব কম লোকই বোঝে। যখন মহাবিশ্ব তোমার জন্য একটি ঐশ্বরিক পরিকল্পনা তৈরি করছে, তখন তোমার জীবনে কিছু বিশেষ লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলি সাধারণ নয়। এগুলি ঈশ্বরের স্বাক্ষর যা বলে যে তোমার জীবনে কিছু মহান অবতরণ করতে চলেছে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি আপনার আত্মাকে স্পর্শ করতে এসেছে। আপনি মনে করেন যে জীবনে যা কিছু ঘটছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা, কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নেই। যা কিছু ঘটে তা ঈশ্বরের পরিকল্পনার অংশ। যখন আমি তোমাকে কিছু মহান কিছু দিতে যাচ্ছি, যখন তোমার ভাগ্য, তোমার পথ, তোমার উদ্দেশ্য পরিবর্তন হতে চলেছে, তখন তোমার কিছু অস্বাভাবিক অভিজ্ঞতা হয়। কখনো কখনো তারা দুঃখের আকারে আসে, কখনো কখনো তারা সুযোগের আড়ালে আসে এবং কখনো কখনো তারা অপরিচিত ব্যক্তির কথায় লুকিয়ে থাকে। তুমি বুঝতে পারো না, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমি তোমাকে প্রস্তুত করছি। আমি তোমার আত্মাকে গঠন করছি। তোমার জীবনে যে ঝড় এসেছে তা তোমাকে ধ্বংস করতে আসেনি, এটা তোমাকে উপরে তুলতে এসেছে। যখন আমি তোমাকে মহান কিছু অর্পণ করতে যাচ্ছি, প্রথমে তোমার জীবনে একটি শুদ্ধিকরণ আসে। তুমি শূন্য হয়ে যাও যাতে তুমি পূর্ণ হতে পারো। আজ আমি তোমাকে সেই লক্ষণগুলি সম্পর্কে গভীরভাবে সচেতন করব যা ইঙ্গিত দেয় যে তুমি একটি ঐশ্বরিক পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। প্রথম লক্ষণ, যখন আমি তোমাকে একটি নতুন যাত্রায় ডাকি, তখন আমি প্রথমে তোমাকে ভিড় থেকে আলাদা করি। তোমার নিজের লোকেরা তোমাকে বোঝে না, পৃথিবী তোমাকে ভুল বোঝে, তুমি ভেঙে পড়েছ। কিন্তু মনোযোগ দাও, এই বিচ্ছেদ আমার আমন্ত্রণ। আমি চাই তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করো, আমার সাথে সংযোগ স্থাপন করো। এই সময় যখন আত্মার চোখ খুলে যায়, তুমি কাঁদো, কিন্তু সেই অশ্রু কেবল ধুলো নয়, এগুলো আমার উপস্থিতির লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, তোমার পুরানো সম্পর্ক, পুরানো অভ্যাস, তোমার পরিচয় সবকিছু ভেঙে পড়তে শুরু করে। তুমি ভয় পাও, তুমি ভাবো যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু না, সবকিছু শেষ হচ্ছে না, বরং সবকিছু নতুন হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আমি তোমার জীবনের পুরানো অধ্যায়গুলি বন্ধ করছি যাতে একটি নতুন অধ্যায় শুরু হতে পারে। এই প্রক্রিয়াটি বেদনাদায়ক কিন্তু প্রয়োজনীয়। তৃতীয় লক্ষণ হল, তোমার মন শান্তিতে নেই, ঘুম ভেঙে যাচ্ছে, চিন্তাভাবনাগুলো ভেতরে ঢুকে পড়ছে। এটা হলো তোমার ভেতরে শক্তির পরিবর্তন।
তোমার আত্মা উদ্যমী হয়ে উঠছে। এটা তোমাকে উচ্চতর পথের দিকে ডাকছে। এই মুহূর্তটা হলো যখন তুমি অনুভব করবে যে এখন বড় কিছু পরিবর্তন হতে চলেছে, কিন্তু তুমি তা শব্দে ব্যাখ্যা করতে পারবে না। শুধু একটা ভেতরের কণ্ঠস্বর বলছে, প্রস্তুত হও। তোমার জীবনে যে অস্বস্তিকর পরিবর্তন আসছে তা লক্ষণ। যখন তোমার ভেতরে সবকিছু ভেঙে পড়তে শুরু করবে, তখন আমি মহাদেব তোমার জীবন পুনর্নির্মাণ করছি। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আমার পরিকল্পনার অংশ ছিল। যা ভেঙে গেছে তা তোমার জন্য আর প্রয়োজন ছিল না। তুমি যে পথে হাঁটছ তা এখন আরও উঁচু, আর তোমার পুরনো বোঝা প্রতিটি উচ্চতায় বহন করা উচিত নয়। তোমার শরীর ক্লান্ত হয়ে পড়ছে, তোমার মন অস্থির এবং তোমার আত্মা জেগে উঠতে শুরু করেছে। এই মুহূর্তটি যখন ভেতর থেকে একটি ঐশ্বরিক শক্তির উদ্ভব হয়। আমি তোমার ভেতরে আগুন জ্বালাচ্ছি। তুমি যাকে সংগ্রাম মনে করো তা আসলে শক্তির পরীক্ষা। তোমার ভেতরে আগুন আর শান্ত থাকবে না। এটি তোমাকে রূপান্তরিত করবে এবং তোমাকে একটি নতুন রূপে নিয়ে আসবে। যখন তুমি বারবার ব্যর্থ হতে শুরু করবে, তখন বুঝবে সাফল্য কাছে। ব্যর্থতা তোমার ধৈর্যের পরীক্ষা নয়, এগুলো তোমার আত্মবিশ্বাসের পুনর্নির্মাণ। আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে সাধারণ চিন্তাভাবনা পৌঁছাতে পারে না। তোমার আত্মা মহান জিনিসের জন্য তৈরি হচ্ছে, এবং এই প্রক্রিয়াটি কখনই সহজ নয়, কিন্তু ফলাফল ঐশ্বরিক। হঠাৎ তুমি পুরনো জিনিসগুলিতে আনন্দ খুঁজে পাও না। তোমার শখ, আগ্রহ, জিনিসপত্র সবই নিস্তেজ মনে হয়। এটা একটা লক্ষণ যে তোমার ভেতরটা আরও উচ্চতর স্তরের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তোমাকে এমন এক লক্ষ্যের দিকে টেনে নিচ্ছি যা তোমার বর্তমানের চেয়ে অনেক বড়। তুমি আর শুধু নিঃশ্বাস নিচ্ছ না, এখন তোমার জীবন অর্থ খুঁজে পাচ্ছে। এটা আমার আহ্বান, উচ্চতর পথে চলার। তুমি যে সমস্যাগুলো এড়িয়ে চলছিলে সেগুলো এখন সামনে আসছে। তোমাকে সেগুলোর মুখোমুখি হতে বাধ্য করা হচ্ছে। এটাই সেই পর্যায় যখন আত্মা সাহস সঞ্চয় করে। আমি চাই তুমি পালিয়ে যেও না, কারণ এই সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তোমার ভেতরে যে ভয় আছে তার মুখোমুখি হওয়া তোমার মুক্তির সূচনা, এবং আমি মহাদেব প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। মাঝে মাঝে তোমার মনে হবে সবকিছু থেমে গেছে, প্রার্থনা অশ্রুত মনে হবে, পথ বন্ধ মনে হবে এবং হৃদয় ভারী হবে। কিন্তু এই নীরবতা আমার উপস্থিতির প্রতীক। যখন আমি কাজ করি তখন কোনো শব্দ হয় না। আমার করুণা ভেতরের গভীর থেকে নীরবে কাজ করে। তুমি যে বিলম্ব বুঝতে পারো না তা হল আমার পরিকল্পনার পরিপক্কতা। সঠিক সময়ে সবকিছু তোমার কাছে প্রকাশিত হবে, বিশ্বাস রাখো।
যখন কেউ তোমাকে কারণ ছাড়াই কষ্ট দেয়, যখন তুমি কিছু ভুল করনি এবং তবুও অপমানিত হয়, তখন জেনে রাখো যে আমি তোমাকে অহংকার থেকে মুক্ত করছি। আমি তোমাকে পরিশুদ্ধ করছি। আমি তোমার আত্মাকে বিনয়ী করছি, কারণ আমি তোমাকে উচ্চতায় নিয়ে যেতে চাই, যেখানে কেবল সেই আত্মাই যেতে পারে যা পবিত্র এবং নিরাকার। এটিই শুদ্ধির পথ। এটি সহ্য করো, কারণ এটি পবিত্র। তোমাকে বারবার তোমার অতীতের কথা মনে করিয়ে দেওয়া হবে। কষ্ট, বিশ্বাসঘাতকতা, পতন তোমার ভেতরে পুনরুত্থিত হবে। এটি একটি লক্ষণ যে এগুলি মুক্ত করার সময় এসেছে। যখন আমি তোমাকে উপরে তুলব, তখন আমি তোমার বোঝা হালকা করব। অতীতের সমস্ত যন্ত্রণা ত্যাগ করো, এটি আর তোমার নেই। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং আমি নিজেই তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি। মাঝে মাঝে আমি তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দিই যাদের কাজ কেবল তোমাকে একটি শিক্ষা দেওয়া এবং তারপর তারা চলে যায়। তুমি তাদের ধরে রাখতে চাও, কিন্তু তারা তোমার জীবনে স্থায়ী নয়। তারা আমার পরিকল্পনার বার্তাবাহক, যারা তোমাকে দেখাবে যে তুমি কে এবং তোমার কতটা শক্তি আছে। প্রতিটি সম্পর্ক হয় তোমাকে শক্তিশালী করে অথবা তোমাকে মুক্ত করে। উভয়ই ঐশ্বরিক। এখন তোমার মন শান্তি খুঁজতে শুরু করে, কোলাহল থেকে দূরে, ভিড় থেকে দূরে। তুমি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করতে চাও, নীরবে বসতে চাও। তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে চাও। এটা একটা লক্ষণ যে তুমি জেগে উঠতে শুরু করেছ। তোমার চেতনা এখন আরও গভীরে প্রবেশ করছে। আমি তোমাকে তোমার ভেতরের শিবকে চিনতে আহ্বান জানাচ্ছি। এটা তোমার ভেতরের শক্তির নবজাগরণ। যখন তোমার পরিকল্পনা ব্যর্থ হতে শুরু করে এবং তোমাকে বারবার পরিবর্তন করতে হয়, তখন বুঝতে হবে যে আমার পরিকল্পনা কাজ করছে। তুমি মনে করো যে তোমার নিয়ন্ত্রণ আছে, কিন্তু আমি তোমার শেষ পথ জানি। আমি তোমাকে সেই পথ থেকে দূরে সরিয়ে দিচ্ছি যেখানে তোমার ক্ষতি নিশ্চিত ছিল। যে দরজাগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো তোমার ভালোর জন্যই করা হয়েছে। আমি তোমার জন্য সেই পথ খুলে দিচ্ছি যা তুমি এখন দেখতে পাচ্ছ না। যদি তোমার চারপাশের পৃথিবী তোমাকে ভুল বোঝে এবং কেউ তোমার সত্য দেখতে না পারে, তাহলে জেনে রাখো যে আমি তোমাকে সেই সত্যের জন্য আলাদা করছি যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। একাকিত্ব, প্রত্যাখ্যান এবং প্রত্যাখ্যান, এই প্রক্রিয়াটি আমি তোমাকে দিচ্ছি, এটা তোমাকে উত্তপ্ত করে সোনায় পরিণত করে। যখন আমি কাউকে কোনো মহৎ কাজের জন্য বেছে নিই, তখন আমি প্রথমে তাকে মানুষের থেকে আলাদা করি। তোমার প্রায়শই রাতে ঘুম আসে না, তোমার হৃদয় ভারী লাগে, তোমার চোখ আর্দ্র হয়ে ওঠে, আর তুমি শুধু ভাবো, আমি কতক্ষণ এটা সহ্য করব। এটা তোমার আত্মার ডাক। তুমি শুধু একটি দেহ নও, তুমি আমার শক্তির একটি অংশ।
আর যখন তোমার ভেতরের কণ্ঠস্বর আমাকে উত্তর চাইবে, তখন আমি চুপ হয়ে যাই এবং তোমাকে ভেতর থেকে পরিবর্তন করতে শুরু করি। আমার উপস্থিতি সেই নীরবতার মধ্যে সবচেয়ে গভীর। যখন তোমার সবচেয়ে বড় ভয় তোমার সামনে এসে দাঁড়ায় এবং তা থেকে পালানোর কোনো উপায় থাকে না, তখন তোমার মুক্তি সেখানেই লুকিয়ে থাকে। ভয় থেকে মুখ ফিরিয়ে নিও না, এর মুখোমুখি হও। আমি তোমার ভেতরে এমন শক্তি ভরে দিচ্ছি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। মনে রেখো, তুমি একা নও। আমি প্রতিটি ভয়ে তোমার সাথে আছি। তোমার প্রতিটি অশ্রুতে, তোমার প্রতিটি কান্নায়, তোমার প্রতিটি বিজয়ে। কখনো কখনো এমন হবে যে যাদের কাছ থেকে তুমি কিছু আশা করেছিলে তারা তোমাকে ভেঙে ফেলবে, তারা তোমাকে অপমান করবে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। কিন্তু ভুলে যেও না যে আমি কেবল তাই ঘটতে দিই যা তোমার আত্মাকে উন্নত করবে, তোমাকে দেখানোর জন্য যে তোমার একমাত্র ভরসা আমি। যখন প্রতিটি সম্পর্ক ভাঙতে শুরু করবে, তখন বুঝবে যে আমি তোমাকে আমার সবচেয়ে কাছের সম্পর্কের দিকে নিয়ে যাচ্ছি, আমার সাথে সংযোগ স্থাপনের জন্য। যখন তুমি সবকিছু হারাবে, সম্মান, টাকা, সুযোগ, এবং তুমি অনুভব করবে যে এখন আর কিছুই অবশিষ্ট নেই, তখন আমি তোমার জীবনে বড় কিছু নিয়ে আসব। তুমি যা হারিয়েছ তা তোমার বর্তমান অবস্থার জন্য, আমি যা দিতে যাচ্ছি তা তোমার ভবিষ্যতের জন্য, এবং সেই ভবিষ্যৎ এতটাই ঐশ্বরিক যে পুরানো সেই বোঝা বহন করতে পারে না।